তামাম সাগরে যত পানি আছে, এই পানির কুল কিনারা তুমি খুঁজে পাবা না।
তামাম সাগরে যত পানি আছে এই পানির খুঁজে পাবা না।
পরকালের জিন্দিগি হলো এমন জিন্দিগি, এই জীবনের শেষ আছে, কিন্তু পরকালের জীবন শুরু হবে যেই জীবনের কোনো শেষ নাই।
পরকালের জিন্দেগি হলো এমন জিন্দেগি, এই জীবনের শেষ আছে, পরকালের জীবন শুরু হবে যেই জীবনের কোনো শেষ।
এই জন্য হাদিস শরীফের ভিতরে নবীজি বললেন, আল কাইস আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
এই জন্য হাদিস শরীফের ভিতরে নবীজি বলেন, আল কাইস আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যিনি তার পরকালীন জীবনের জন্য নেক আমল সাজায় নেয়।
প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যিনি তার পরকালীন জীবনের জন্য
শোনা আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোড়ে। আপনি যদি আপনি যদি সুদ খাওয়াকে গুনাহ মনে না করেন, ঘুষ খাওয়াকে গুনাহ মনে না করেন, জেনা ব্যভিচারকে গুনাহ মনে না করেন, অন্যায় কাজকে গুনাহ মনে না করেন, চুরি করাকে গুনাহ মনে না করেন, ডাকাতি করাকে গুনাহ মনে না করেন, পর্দা না করাকে গুনাহ মনে না করেন, নামাজ পড়াকে গুনাহ মনে না করেন, তো আপনার কেন নসিব হবে না? আপনি চিন্তা করলেন আমি তো নিতান্তই মানুষটা খারাপ না, কিন্তু আমি তো শুধু নামাজটাই পড়ি না। আর আমার কথা হচ্ছে, আপনি মানুষ যেমনই হন না কেন, আপনি দান করেন, সদকা করেন, মাঝে মধ্যে মাহফিলে বিশ হাজারও দেন, তিরিশ হাজারও দেন, রাস্তা করলেন, ঘাট করলেন, মানুষের অনেক উপকার করলেন, কিন্তু আপনি নামাজ পড়লেন না, আপনি সুতরাং ভালো মানুষ হতে পারলেন না। নামাজ যে ব্যক্তি পড়বে না তার সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক। সূরা মায়েদা আল্লাহ বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ইমানদারের বন্ধু, সর্বপ্রথম বন্ধু এই যিনি হবেন তিনি কে?
ইমানদারের বন্ধু, সর্বপ্রথম বন্ধু যিনি হবেন তিনি কে?
ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ।
ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ।
আল্লাহ বলেন এক নম্বর বন্ধু তোমাদের আল্লাহ।
আল্লাহ বলেন এক নম্বর বন্ধু তোমাদের আল্লাহ।
জোরে বলেন, জবান ছেড়ে দিয়ে বলেন, এক নম্বর বন্ধু আমাদের কে হবে?
জোরে বলেন, জবান ছেড়ে দিয়ে বলেন, এক নম্বর বন্ধু আমাদের কে হবে? কে হবে?
আল্লাহ হচ্ছেন এক নম্বর বন্ধু।
আল্লাহ হচ্ছেন এক নম্বর বন্ধু।
এর কারণ হলো, যখন আমাদের কেউ ছিল না তখন ছিলেন আমার আল্লাহ।
এর কারণ হলো যখন আমাদের কেউ ছিল না তখন ছিলেন আমার আল্লাহ।
মায়ের পেটের ভিতরে খাওয়ালেন কি?
মায়ের পেটের ভিতরে খাওয়ালেন কি?
আবার দুনিয়াতে আসার পরে মায়ের বুকে বেশি ঠান্ডাও না, বেশি গরমও না, এরকম দুধের ব্যবস্থা করলেন যিনি, তিনি কে?
আবার দুনিয়াতে আসার পরে মায়ের বুকে বেশি ঠান্ডাও না, বেশি গরমও না, দুধের ব্যবস্থা করলেন।
আল্লাহ করলেন মায়ের বুকে দুধের ব্যবস্থা, এমন দুধের ব্যবস্থা করলেন,
আল্লাহ করলেন মায়ের বুকে দুধের ব্যবস্থা, এমন দুধের ব্যবস্থা করলেন।
ডক্টর ডাক্তাররা বলেছেন যে দুনিয়াতে একটা সন্তানের জন্য মায়ের দুধের চাইতে উত্তম খাবার আর কিছু হতে পারে না।
ডাক্তাররা বলেছেন যে দুনিয়াতে একটা সন্তানের জন্য মায়ের দুধের চাইতে উত্তম খাবার আর কিছু হতে পারে না।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত উত্তম দুধের ব্যবস্থা যিনি করলেন, দাঁত ছিল না, দাঁত হলো কথা বলার শক্তি ছিল না।
দাঁত ছিল না, দাঁত হলো কথা বলার শক্তি ছিল না।
এখন আমরা কথা বলতে পারি, হাত ছিল কিন্তু হাতে শক্তি ছিল না।
এখন আমরা কথা বলতে পারি, হাত ছিল কিন্তু হাতে শক্তি হাত ছিল কি ছিল না?
হাত ছিল কি ছিল না? হাত ছিল কিন্তু হাতে কোনো শক্তি ছিল না।
হাত ছিল কিন্তু হাতে শক্তি ছিল না।
পা ছিল কিন্তু হাঁটতে পারি নাই, কান ছিল কিন্তু কে কি বলে এটা বুঝতে পারি নাই।
পা ছিল কিন্তু হাঁটতে পারি নাই, কান ছিল কিন্তু কে কি বলে বুঝতে পারি নাই।
এই বোঝার ক্ষমতা আল্লাহ দিলেন, শোনার ক্ষমতা আল্লাহ দিলেন, বলার ক্ষমতা আল্লাহ দিলেন, চলার ক্ষমতা আল্লাহ দিলেন।
এই বোঝার ক্ষমতা আল্লাহ দিলেন, শোনার ক্ষমতা আল্লাহ দিলেন, বলার ক্ষমতা আল্লাহ দিলেন, চলার ক্ষমতা আল্লাহ দিলেন।
আল্লাহ দেওয়ার পরে এই কথা বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
আল্লাহ দেওয়ার পরে এই কথা বললেন, হাল আতা আলাল ইনসানি দাহর
ও পৃথিবীর মানুষ, বর্ণনা করার মতো তুমি কিছুই ছিলে না।
ও পৃথিবীর মানুষ, বর্ণনা করার মতো কিছুই ছিলে না।
আজ থেকে একশত বছর আগে, এখানে তো একশো বছর এরকম কেউ আছেন নাকি?
আজ থেকে একশত বছর আগে, এখানে তো একশো বছর বছর বয়স হয়ে গেছে, আজ থেকে একশত বছর আগে আমরা কিছুই ছিলাম না।
একশো বছর বয়স হয়ে গেছে। আজ থেকে একশত বছর আগে আমরা কিছুই ছিলাম না। তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয়ে গেল, অনেক কিছু বুঝে গেলাম, দুনিয়ার নানান রকম স্বাদ আমরা পেলাম, দুনিয়ার সৌন্দর্য দেখতে পারলাম, কিন্তু আমরা দুনিয়ার সব সৌন্দর্য পেয়ে আমার আল্লাহকে ভুলে গেছি।
তিরিশ চল্লিশ ষাট বছর হয়ে গেল, অনেক কিছু বুঝে গেলাম, দুনিয়ার নানান রকম স্বাদ আমরা পেলাম, দুনিয়ার সৌন্দর্য দেখতে পারলাম, কিন্তু আমরা দুনিয়ার সব পেয়ে আমার আল্লাহকে ভুলে গেছি।
অথচ আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার জন্য এক একটা গাছের পাতায় যথেষ্ট।
আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার জন্য এক একটা গাছের পাতায় যথেষ্ট।
নিজেকে নিজেকে নিজের দিকে একটু যদি লক্ষ্য করেন তাহলেই আল্লাহকে চেনা যায়।
নিজের দিকে একটু যদি লক্ষ্য করেন তাহলেই আল্লাহকে চেনা যায়।
আজকে আপনারা দুনিয়ার সব চিনলেন, এরপরেও যদি আল্লাহকে না চিনেন, আল্লাহ তাআলা বললেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আজকে আপনারা দুনিয়ার সব চিনলেন, এরপরও যদি আল্লাহকে না চিনেন, আল্লাহ তাআলা বললেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল-আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল
কলব আছে, এই কলব দিয়ে সব বুঝলেন, আপনার কান আছে, কান দিয়ে সব কথা শুনলেন, কিন্তু আল্লাহর দিকে যখন ডাকা হয়, নামাজের দিকে যখন ডাকা হয়, তাফসীর মাহফিলের দিকে যখন ডাকা হয়, আল্লাহর কোরআনের কথা যখন বলা হয়, তখন এই কথা আপনি শোনার চেষ্টাও করলেন না, এবং জবান দিয়া সব কথাই বললেন, গীবত করলেন, পরনিন্দা করলেন।
গাফিলুন। কলব আছে, কলব দিয়ে সব বুঝলেন, আপনার কান আছে, কান দিয়ে সব কথা শুনলেন, কিন্তু আল্লাহর দিকে যখন ডাকা হয়, নামাজের দিকে যখন ডাকা হয়, তাফসীর মাহফিলের দিকে যখন ডাকা হয়, আল্লাহর কোরআনের কথা যখন বলা হয়, তখন এই কথা আপনি শোনার চেষ্টাও করলেন না, এবং জবান দিয়া সব কথাই বললেন, গীবত করলেন, পরনিন্দা
দুনিয়াতে মানুষকে গালি দিলেন, কিন্তু আল্লাহর কোরআন আপনি পড়লেন না, বোঝার চেষ্টাও করলেন না।
দুনিয়াতে মানুষকে গালি দিলেন, কিন্তু আল্লাহর কোরআন আপনি পড়লেন না, বোঝার চেষ্টাও করলেন না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের ভিতরে চার চারটা কসম খেয়ে বললেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের ভিতরে চার চারটা কসম খেয়ে বললেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
এই পৃথিবীতে আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করলাম, আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, যা কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলাম, সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি।
এই পৃথিবীতে আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করলাম, আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, যা কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলাম, সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাই
তাই তাই এই পৃথিবীর মানুষকে আমি আল্লাহ সুন্দর করে সৃষ্টি করলাম।
এই পৃথিবীর মানুষকে আমি আল্লাহ সুন্দর করে সৃষ্টি করলাম। শুধু তাই না, আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ ফেরেশতা বানালাম, মানুষ বানালাম, জিন জাতি বানালাম।
শুধু তাই না, আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ ফেরেশতা বানালাম, মানুষ বানালাম, জিন জাতি বানালাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে সম্মান এবং মর্যাদার অধিকারী আমি আল্লাহ বনি আদমকে বানালাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে সম্মান এবং মর্যাদার অধিকারী আমি আল্লাহ বনি আদমকে বানালাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সবচাইতে মর্যাদার অধিকারী আল্লাহ মানুষকে বানালেন।
সবচাইতে মর্যাদার অধিকারী আল্লাহ মানুষকে বানালেন।
এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মানুষের দাম বেশি না ফেরেশতার দাম দাম বেশি?
এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মানুষের দাম বেশি না ফেরেশতার দাম দাম বেশি?
হ্যাঁ, মানুষের দাম বেশি।
মানুষের দাম বেশি।
নবীজি জিবরাইল আলাইহিস সালামের কাছে গেলেন না, জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসলেন।
নবীজি জিবরাইল আলাইহিস সালামের কাছে গেলেন না, জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসলেন।
যার দাম বেশি তার কাছে মানুষ যায়।
যার দাম বেশি তার কাছে মানুষ যায়।
মানুষকে আল্লাহ এত দামি বানালেন, এত সুন্দর করে সৃষ্টি করলেন।
মানুষকে আল্লাহ এত দামি বানালেন, এত সুন্দর করে সৃষ্টি করলেন।
এরপরে আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, জিরো থেকে হিরো আমি আল্লাহ বানিয়ে দিলাম তোমাদেরকে।
এরপরে আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ বানিয়ে দিলাম তোমাদেরকে।
কেন বানালাম?
কেন বানালাম?
সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
সূরা মুলকের খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু।
মউত আর হায়াত আমি আল্লাহ তোমাদেরকে দিলাম পরীক্ষার জন্য, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে কে কার চেয়ে উত্তম আমল করতে পারো।
মউত আর হায়াত আমি আল্লাহ তোমাদেরকে দিলাম পরীক্ষার জন্য, লিয়াবলুয়াকুম আহসানু আমালা, যে কে কার চেয়ে উত্তম আমল করতে পারে।
মউতের ব্যাপার আল্লাহ আগে আনলেন।
মউতের ব্যাপারে আল্লাহ
সূরা বাকারাতে আল্লাহ এই কথা বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
কথা বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া
মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে, অথচ যে আল্লাহ তাকে বানালেন, যে আল্লাহ তাকে চলার ক্ষমতা দিলেন, যে আল্লাহ তাকে বলার ক্ষমতা দিলেন, যে আল্লাহ তাকে এত সুন্দর করে এত সুন্দর আকৃতি দিলেন, সেই আল্লাহর বিরুদ্ধে মানুষ কিভাবে কথা বলে?
মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহ তাকে বানালেন, যে আল্লাহ তাকে চলার ক্ষমতা দিলেন, যে আল্লাহ তাকে বলার ক্ষমতা দিলেন, যে আল্লাহ তাকে এত সুন্দর করে এত সুন্দর আকৃতি দিলেন, সেই আল্লাহর বিরুদ্ধে মানুষ কিভাবে কথা বলে, কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব? কিভাবে?
কিভাবে?
অথচ মানুষ ছিল মৃত, ফাহইয়াকুম, আমি আল্লাহ দান করলাম তার জীবন।
অথচ মানুষ ছিল মৃত, আহইয়াকুম, আমি আল্লাহ দান করলাম তার জীবন।
আল্লাহ বলছেন সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মরণ হবে, সুম্মা ইউহয়িকুম, আবার তোমাদেরকে জীবন দেওয়া হবে, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমি আল্লাহর সামনে তোমাদের দণ্ডায়মান হতে হবে।
আল্লাহ বলছেন সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মরণ হবে, ইউহয়িকুম, আবার তোমাদেরকে জীবন দেওয়া হবে, ইলাইহি তুরজাউন, অতঃপর আমি আল্লাহর সামনে তোমাদের দণ্ডে।
কার সামনে?
কার সামনে?
আল্লাহর সামনে দাঁড়ায় যেতে হবে।
আল্লাহর সামনে দাঁড়ায়।
সুতরাং সুতরাং আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মাধ্যমে বোঝাতে চান দুনিয়ার মানুষেরা, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষেরা, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে।
এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে, সেটা কোন জীবন?
এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে, সেটা কোন জীবন?
কিয়ামতের ময়দান। সেটা কোন ময়দান?
কিয়ামতের ময়দান। সেটা কোন ময়দান?
কিয়ামতের ময়দান।
কিয়ামতের ময়দান।
মাইকের সাউন্ড টাউন্ড কি আর আছে? আমি কথাই বলতে পারতেছি না, বাড়াও না কেন সাউন্ড? আল্লাহ তাআলা বললেন মরণ তোমাদের আগে ছিল, এখন যেই জীবন এটাও আসল জীবন না।
মরণ তোমাদের আগে ছিল, এখন যে জীবন এটাও আসল জীবন না।
আবার তোমাদেরকে যেই মরণ দেওয়া হবে ওই মরণটাই তোমাদের শেষ না, আবার আমার কাছে উঠতে হবে, আমার কাছে আবার আসতে হবে।
আবার তোমাদেরকে যেই মরণ দেওয়া হবে ওই মরণটাই তোমাদের শেষ, আবার আমার কাছে আবার আসতে হবে।
সুতরাং
সুতরাং
তোমাদেরকে মাঝখানের যে সময়টুকু দেওয়া হলো একেবারে অল্প সময়।
তোমাদেরকে মাঝখানে সময়টুকু দেওয়া হলো একেবারে অল্প সময়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, একটা সমুদ্রের মাঝখান থেকে একটা আঙ্গুল যদি তুমি ডুবায়া দাও, একটা আঙ্গুল ডুবায়া দেওয়ার পরে একটা আঙ্গুল তুমি আবার উঠায় ফেলবা, এই আঙ্গুলটা থেকে পানি ঝরতে ঝরতে যখন সব পানি পড়ে যাবে, একেবারে শেষে দেখবেন এক ফোঁটা পানি আঙ্গুলের মাথায় লেগে আছে, থাকে না এক ফোঁটা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, একটা সমুদ্রের মাঝখান থেকে একটা আঙ্গুল যদি তুমি ডুবায়া দাও, একটা আঙ্গুল ডুবায়া দেওয়ার পরে একটা আঙ্গুল তুমি আবার উঠায় ফেলবা, এই আঙ্গুলটা থেকে পানি ঝরতে ঝরতে যখন সব পানি পড়ে যাবে, একেবারে শেষে দেখবেন এক ফোঁটা পানি আঙ্গুলের মাথায় লেগে আছে, থাকে না এক ফোঁটা।
এই যে এক ফোঁটা পানি, এটা হলো তোমার দুনিয়ার জিন্দেগি।
এই যে এক ফোঁটা পানি, এটা হলো তোমার দুনিয়ার জিন্দেগি।
আর পরকালীন জিন্দেগি কত বড়!
আর পরকালীন জিন্দেগি কত বড়।
পরকালীন জিন্দেগি তামাম সাগরে যত পানি আছে, এই পানির কুল কিনারা তুমি খুঁজে পাবা না।
পরকালীন জিন্দেগি তামাম সাগরে যত পানি আছে, এই পানির খুঁজে পাবা না।
পরকালের জিন্দেগি হলো এমন জিন্দেগি, এই জীবনের শেষ আছে, কিন্তু পরকালের জীবন শুরু হবে যেই জীবনের কোনো শেষ নাই।
পরকালের জিন্দেগি হলো এমন জিন্দেগি, এই জীবনের শেষ আছে, পরকালের জীবন শুরু হবে যেই জীবনের কোনো শেষ।
এই জন্য হাদিস শরীফের ভিতরে নবীজি বললেন, আল কাইস আল কাইস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
এই জন্য হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, আল কাইস আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যিনি তার পরকালীন জীবনের জন্য নেক আমল সাজায় নেয়।
প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যিনি তার পরকালীন জীবনের জন্য।
তাহলে আজকের মাহফিল থেকে আমরা এতটুকু বুঝলাম যে এই দুনিয়া আমাদের পরীক্ষার হল, আমাদের পরকালের জন্য নেক আমল সাজাতে হবে।
তাহলে আজকে মাহফিল থেকে আমরা এতটুকু বুঝলাম যে দুনিয়া পরীক্ষার হল, আমাদের পরকালের জন্য নেক আমল সাজাতে হবে।
পরকালের জন্য নেক আমল সাজানোর দরকার আছে না নাই?
পরকালের জন্য নেক আমল দরকার আছে না নাই?
সেই নেক আমল যদি আমার আপনার ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান কানা ইয়ারজু লিকাআ
সেই নেক আমল যদি আমার আপনার ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান কানা ইয়ারজু লিকাআ
রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি
রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি
আহাদা। ওই নেক আমলের নেক আমল যদি, ভালো আমল যদি আমার কাছে নিয়ে আসতে পারো, আর যদি শিরিক মুক্ত ঈমান আমি আল্লাহর কাছে নিয়ে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তোমাদের সাথে দেখা দিয়ে দেব।
ওই ন্যাক ভালো আমল যদি আমার কাছে নিয়ে আসতে পারো, আর যদি ঈমান আমি আল্লাহর কাছে নিয়ে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তোমাদের সাথে দেখা দিয়ে দেব।
এটা হচ্ছে তোমাদের পুরস্কার।
এটা হচ্ছে তোমাদের পুরস্কার।
নেক আমল যদি থাকে আর শিরিক মুক্ত ঈমান যদি তোমাদের থাকে, আমি আল্লাহ তোমাদের সাথে জান্নাতে দেখা দেব।
ন্যাক আমল যদি থাকে আর শিরক মুক্ত ঈমান যদি তোমাদের থাকে, আমি আল্লাহ তোমাদের সাথে জান্নাতে দেখা দেব।
আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না?
আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না?
দুনিয়ার এই নিয়ামতগুলো দেখে আজকে পাগল হয়ে গেলেন, অথচ যে আল্লাহ সুন্দর সৃষ্টি, সুন্দর নিয়ামত বানালেন, ওই আল্লাহকে দেখার দরকার জোরে কোন আছে না নাই?
দুনিয়ার এই নিয়ামত পাগল হয়ে গেলেন, অথচ যে আল্লাহ সুন্দর সৃষ্টি বানালেন, ওই আল্লাহকে দেখার দরকার কোন আছে না নাই?
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জন্য বলতেন, জন্নত দোজখ সে ইয়া রব ক্যা করো, জন্নত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জন্য বলতেন, জান্নাত क्या करो, जन्नत क्या करो, आरज़ू है मैं तुझसे देखा करूं, आरज़ू है मैं तुझसे देखा करूं।
আল্লাহ তাআলা, জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব?
আল্লাহ তাআলা, জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব?
জাহান্নামের একেবারে গহীনে, জাহান্নামের একেবারে তলদেশেও যদি তুমি আমারে দিয়া দাও, জাহান্নামের আগুন আমি জাহান্নামের আগুনে আমি জ্বলতে রাজি আছি, তথাপি তুমি আল্লাহর আল্লাহর সাক্ষাৎ যদি আমি একবার পেয়ে যাই, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো টেনশন থাকবে না।
জাহান্নাম একেবারে জাহান্নামের একেবারে তলদেশেও যদি তুমি আমারে দিয়া দাও, জাহান্নামের আগুন জাহান্নামের আগুনে আমি জ্বলতে রাজি আছি, তুমি আল্লাহর আল্লাহর সাক্ষাৎ যদি আমি একবার পেয়ে যাই, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো টেনশন থাকবে না।
তুমি তুমি আল্লাহর দিদার যদি আমি আব্দুল কাদের জিলানী পেয়ে যাই, তাহলে আমার জাহান্নামে জ্বলার কারণেও আমার মনের ভিতরে কোনো কষ্ট থাকবে না।
তুমি তুমি আল্লাহর দিদার যদি আমি আব্দুল কাদের জিলানী পেয়ে যাই, তাহলে আমার জাহান্নামে জ্বলার কারণে আমার মনের ভিতরে কোনো
ইব্রাহিম আলাইহিস সালামকেও যখন জাহান্নামের আগুনে ফেলা হবে, পয়গম্বর ইব্রাহিমের কাছে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ফেলা হবে, পয়গম্বর ইব্রাহিমের কাছে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন।
এসে বললেন, পয়গম্বর ইব্রাহিম, আপনি আমারে বলেন, আপনি আপনার আগুন থেকে আমি বাঁচায় দিই।
এসে বললেন, পয়গম্বর ইব্রাহিম, আপনি আমারে বলেন, আপনি আপনার আগুন থেকে আমি বাঁচাই দিই।
কিন্তু পয়গম্বর ইব্রাহিম বলেন, জিবরাইল,
পয়গম্বর ইব্রাহিম বলেন, জিবরাইল,
এই দুনিয়াতে আমার আল্লাহ সব দেখতেছেন, ফাইন্নাকা বিআয়ুনিনা, আল্লাহ দেখার জন্য সিসি ক্যামেরার প্রয়োজন হয় না।
এই দুনিয়াতে আমার আল্লাহ সব দেখতেছেন, ফাইন্নাকা বিআয়ুনিনা, আল্লাহ দেখার জন্য সিসি প্রয়োজন হয় না, তামাম পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন।
তামাম পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন বেষ্টনী করে রেখেছেন। আমার আল্লাহ আমি ইব্রাহিমকেও দেখতেছেন।
আমার আল্লাহ ইব্রাহিমকেও দেখতেছেন।
সুতরাং আগুনের ভিতরে যদি আমি জ্বলার কারণে আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, তোমার বাঁচানোর প্রয়োজন নাই।
সুতরাং আগুনের ভিতরে আমি জ্বলার কারণে আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, তোমার বাঁচানোর প্রয়োজন নাই।
আমার আল্লাহ যদি আমি ইব্রাহিম আগুনের ভিতরে পোড়ার কারণে, জ্বলার কারণে খুশি হয়ে যায়, আমি ইব্রাহিম একবার দুইবার নয়, হাজার বার আমি আগুনের ভিতরে ইব্রাহিম জ্বলতে রাজি আছি।
আমার আল্লাহ যদি আমি ইব্রাহিম আগুনের ভিতরে জ্বলার কারণে জ্বলার কারণে খুশি হয়ে যায়, আমি ইব্রাহিম একবার দুইবার নয়, হাজার বার আমি আগুনের ভিতরে রাজি আছি।
আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো।
আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো।
নমরুদ আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিলেন।
নমরুদ আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে নির্দেশ দিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে
আগুনের আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও।
আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, বেশি ঠান্ডাও না যাতে আমার ইব্রাহিমের ঠান্ডা লেগে না যায়, আবার বেশি গরমও না, মুড হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও।
বেশি ঠান্ডাও না, যাতে আমার ইব্রাহিমের ঠান্ডা লেগে না যায়, আবার বেশি গরমও না। কোল্ড মুড হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। যেই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বললেন একটা পশম তো জ্বলবে দূরের কথা, পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে বলছিলেন, দুনিয়ার মানুষেরা শোনো, সে আগুনের ভেতরে চল্লিশটা দিন আমি ছিলাম, দুনিয়াতে কত জায়গায় গেলাম, কত জায়গা দেখলাম, আগুনের ভিতরে যে চল্লিশটা দিন আমি ইব্রাহিম ছিলাম, আগুনের ভিতরে এত শান্তিতে আমি ছিলাম, দুনিয়াতে সেই আগুনের চাইতে সুন্দর জায়গা আমি ইব্রাহিম খলিলুল্লাহর কোথাও দেখি নাই।
যেই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বললেন একটা পশম তো জ্বলবে দূরের কথা, পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে বলছিলেন, দুনিয়ার মানুষেরা শোনো, সে আগুনের ভিতরে চল্লিশটা দিন আমি ছিলাম, কত জায়গায় গেলাম, কত জায়গা দেখলাম, আগুনের ভিতরে চল্লিশটা দিন আমি ইব্রাহিম ছিলাম, আগুনের ভিতরে এত শান্তিতে আমি ছিলাম, সে আগুনের চাইতে সুন্দর জায়গা আমি ইব্রাহিম খলিলুল্লাহ কোথাও দেখি নাই।
এই জন্য একজন কবি বলেছেন, যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি।
এই জন্য একজন কবি বলেছেন, ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি।
ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পর ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই।
ও মধুর জ্বালা গলেতে ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা তুলনা
এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই।
এসো না এসো না এসো না
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। জবান ছেড়ে দি, আল্লাহু আকবার জোড়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোড়ে।
জবান ছেড়ে দিই।
ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোড়ে। এত আস্তে জোরে কোন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোড়ে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, এত আলোচনা শুনলেন, কে শিখলেন?
আমার ভাইরা, আমার শিখলেন নামাজের ভেতরে প্রতিদিন পড়েন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
নামাজের ভেতরেও প্রতিদিন পড়েন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, কেবলমাত্র তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই।
আয় আল্লাহ, কেবলমাত্র তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই।
আমরা যদি এখনো আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি, বলেন যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সেই আগুনকেই ফুলের বাগিচা বানিয়ে দিলেন।
আমরা যদি এখনো আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি, বলেন যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সেই আগুনকেই ফুলের বাগিচা বানিয়ে দিলেন।
আজ যদি ইমানদারের মতো ইমানদার আমরা হই, মমিনের মতো মমিন যদি আমরা হতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদের জন্য আগুনকে ফুল বাগিচা বানাতে পারে না?
আজ যদি ইমানদারের মতো ইমানদার আমরা হই, মুমিনের মতো মুমিন যদি আমরা হতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদের জন্য আগুনকে ফুল
পারে কি পারে না?
পারে কি পারে না?